আরে বলো
এই যে দেখ ক্যামেরা সেট করছি, আজকে সবাই রে কমু, দাঁড়া সব বলবো, ঠিক আছে?
কি কবা?
সবাই থাকেন। ও কি কেমন মেয়ে আজকে সবাই রে কমু আমি, দাঁড়া।
কি আমি কেমন মেয়ে?
আবার
কি করছি? কি রে তুমি এরকম করতেছো কেন?
কি করছস? গেট খোল। এই যে দেখেন, দেখেন আপনারা, খোল গেট খোল।
আমি কি করছি?
रुको जरा, सबर करो।
লোভী মেয়ে আমি কখনো দেখি নাই, খালি লোভ লোভ, এর ভিতরে লোভ ছাড়া আর কোনো কিছুই নাই।
কি হইছে?
লোভ নিয়ে বা লোভে ভর্তি। কি হয়েছে মানে?
কি লোভ?
কি লোভ?
কার লোভ?
লোভ তোমারে।
কি করছি লোভী?
আবার বলতেছে কি করছি?
কি করছি আমি?
অনেক লোভ তুমি, মানে আবার কথা বলো।
মানে কি? কি লোভী? কি লোভ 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 করতেছে কেন? আমি লোভী কি?
অবশ্যই তুমি লোভী।
কয় লাখ টাকা চাইছি তোমার কাছ থেকে?
কয় লাখ টাকা চাইছি,
কয় লাখ টাকা স্বর্ণ গয়না চাইছি, লোভী লোভী করতেছো?
টেকা চাইলে কি লোভী হয়?
তা লোভী লোভী করতেছো কিসের জন্য? চিল্লাইতেছো কেন হুট কইরা?
লোভী লোভী করতেছে তুমি।
তোমার মাথা তার তার ছিঁড়ে গেছে? হুট করে চিল্লাইতেছো, চিল্লাইতেছো কেন? তা
তুমি আসলে অনেক লোভী।
কি করছি তা আমি সেটা কও।
আবার বলতেছে কি করছি?
কি করছি? কি লোভ করছি আমি সেটা কবা না?
কি লোভ করছো জানো না?
কি লোভ করছি? শাড়ি চাইছি, গয়না চাইছি, টাকা চাইছি, কি লোভ করছি? লোভী লোভী করতেছো কিসের জন্য?
লোভ করো নাই না?
কি লোভ করছি?
আজকে সবাই কয়ে দিব, বুঝছো?
কাকে সবাইকে বলে দিবা?
দাঁড়াও না, দাঁড়াও, তুমি দেখো কি বলে।
কি বলে দিবা? কি শুরু করছো তুমি?
চুপ করে থাকো তো, ভালো লাগতেছে না, চুপ করে থাকো। লোভ কমাও, জীবনের লোভ কমাও, বুঝছো?
কি বলে দিবা তা?
লোভ লোভ জিনিসটা ভালো না।
আমি কি লোভ করছি?
আবার কি লোভ করছে? আজকে সব কিছু বলে দিব।
কাকে বলবা বলো?
দাঁড়াও না,
মাইক নাও, যাও না, মাইক নিয়ে বলো।
দাঁড়াও দাঁড়াও। এই যে দেখ ক্যামেরা সেট করছি, আজকে সবাই রে কমু, দাঁড়া সবাই রে কমু।
কি কবা? ক্যামেরা সেট করছো কি? আমি লোভ কি করছি কও তো?
কি করছ?
তুমি এরকম করতেছো কেন? করছি তুমি এরকম করতেছো কেন?
এই
কি হইছে?
আজকে আপনাদের সবাইরে বলবো, ঠিক আছে? সবাই থাকেন। ও কি কেমন মেয়ে আজকে সবাইরে কমু আমি, দাঁড়াও।
কি আমি কেমন মেয়ে?
আবার
কি করছি? কি রে তুমি এরকম করতেছো কেন? আরে এরকম কেন করতেছো? আমি কি করছি?
দাঁড়াও
কোনটা করছে সব একদম ভেঙে ফেলবো।
দাঁড়াও, তুমি দাঁড়াও।
কি করছি?
কি করছি? এই যে দেখেন, এই যে আনার, হ্যাঁ, এই যে ওষুধ, ওর এক একটা ওষুধের পাতার দাম মনে করেন পাঁচশো ছয়শো টাকা, ঠিক আছে? এই যে আনার কিনতে বলি, আনার মনে করেন কিনবে না, ফলমূল খাবে না। ওর কি প্রতিদিন মনে করেন যে এই যে এইটা কিনবো, সোফা কিনবো, সুরেক কিনবো, ফ্রিজ কিনবো, মানে খাট কিনবো, মানে ওর সারা দিন খালি এগুলা, ঠিক আছে? সারাদিন এইগুলা। ওই ওষুধ খাবে না। এই যে ওষুধ আজকে যাই জোর করে নিয়ে আসলাম, আনারও নিয়ে আসলাম, ওইগুলো খাবে না। ওর খালি সোফা, ফ্রিজ, টিভি, আজকে এইটা কালকে ওইটা, এগুলাই ওর লাগবো।
তা আমি এখন তোমার কাছ থেকে কি চাইছি?
কি চাইছি?
দাঁড়াও না, আজকে কি
কি চাইছি এখন আমি তোমার কাছ থেকে, কি নিছি আমি এখন?
কি বলতাছি সবাই রে কমু, দাঁড়াও। মনে নাই কি চাইছস?
কি মন নাই বলতে?
হ্যাঁ, দুই দিন ধরে প্যান প্যান করতাছস, তুই জানোস না কি?
দূর, ভালো লাগতেছে না, সরো তো। শুরু করছে কি?
এই সরো, ওই রুমে যাওয়া যাবে না, এইদিকে চল।
কেন
কি করছস? গেট খোল। এই যে দেখেন, দেখেন আপনারা, খোল গেট খোল।
আমি কি করছি?
এই যে কি করছস, দুই দিন ধরে প্যান প্যান করতাছস যে এইটা নিমু এইটা নিমু। এই যে লও, কখন আনছো তুমি?
এটা কখন আনছো তুমি? হ্যাঁ,
মানে ওর লোভ শুধু কখন মনে করেন যে খাট কিনবো, কখন সোফা কিনবো, কখন সুরাক কিনবো, এইগুলো ওর লোভ বাস। ও যে অসুস্থ, ওকে যে ওষুধ খাইতে হইব, সেইগুলোর প্রতি এর কোনো ইয়া নেই। হ্যাঁ, এই যে দেখেন কখন আনছি ওটা তোমাকে বলতে হবে না, এটা সারপ্রাইজ।
এটা কখন আনছো? হাই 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 হাই, কালারটা সুন্দর হয়েছে। আমি এই কালারটারই কথা বলতেছিলাম,
সুন্দর হইছে?
অনেক সুন্দর হয়েছে, কিন্তু এটা ধুইতে হবে, এই যে ময়লা।
আচ্ছা আমি ধুয়ে দিচ্ছি।
ওয়াও, তা তুমি এইটার জন্য এরকম করবা?
এরকম করবা? হ্যাঁ, ভয় পাইছি।
ভয় পাইছি না আমি? ইস, এটা কথা এরকম করলা।
আসো, এবার খুশি?
আমি অনেক খুশি হয়েছি, এটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আমি অনেক খুশি হয়েছি, এটা অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক জায়গাও আছে।
হুম হুম হ্যাঁ, অনেক বড়, অনেক জায়গা আছে,
হ্যাঁ, অনেক জায়গা আছে। হাঁড়ি পাতিলের অনেক কষ্ট হচ্ছিল ওইখানে রান্নার ঘরে, কিন্তু কথা হচ্ছে,
সেই জন্য তো নিয়ে আসছি। দুই দিন ধরে যে কইতাছোস, ওই জন্য তো নিয়ে আইছি।
তা তুমি এরকম করতেছো কেন? লবি লবি।
তো কি কমু?
প্রতিটা মেয়েই সংসার সাজানোর জন্য লবি হয়, প্রতিটা মেয়েই, প্রতিটা মেয়েই চায় নিজের মতো করে সংসার।
তা ও অসুস্থ আছো, এটা তোমাকে দেখতে হইব না?
আরে চলো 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 চলো।
রাখো রাখো, আমি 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 টানতেছি, তুমি ব্যথা পাবা, রাখো।
তো তুমি হচ্ছে আমার জন্য যেগুলা এটা আনছো, আগে বললেই হয়, এত নাটক করার দরকার আছে? তুমি তো ভালোই নাটক শিখে গেছো জান আমার। আরে নাটক বাস। দেখি, এটা আসলে সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এই যে কোনো কিছু বাসায় আসলে তারা একদম, এটা কি অনেক পাতলা হয়ে গেছে ট্রেটা, দেখো মনে হচ্ছে।
না না না, পাতলা না, এটা তো চামচ রাখতে হবে তোমার, বা কোনো হালকা জিনিস। এখানে কি তুমি বসবা?
আমি আজকে অনেক হ্যাপি। ও আমার ঘরে জিনিস আসলে আমার ভীষণ ভালো লাগে, যদিও এটা খুবই ছোট্ট একটা জিনিস অনেকের কাছে, আবার আমার কাছে ভাই সংসারে যদি আমি একটা মানে চায়ের কাপ কিনি, সেইটা আমার কাছে বিশাল কিছু। একটা যদি চায়ের সামান্য একটা কাপ কিনি, সেটাই আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, thank you, thank you, thank you.
এবার
আমি অনেক খুশি হয়েছি। নাটক বস, তুমি তো আমার সাথে থাকতে থাকতে নাটক শিখে যাচ্ছ। কি
এগুলা আগে থেকে আমার ট্রেনিং জান, কিন্তু কারো কাছে প্রকাশ করতাম না।
ও ওরে বাবা, আর আমি শিখছি কার কাছ থেকে এত কিছু?
অবশ্যই আমার কাছে।
যাই হোক, খুবই ভালো লাগছে। আমি সিরিয়াস ভয় পেয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য। তো আপনাদের কার কাছে এটা কেমন লাগছে আমার এই ছোট্ট একটা জানাবেন।
এখন যাও।
আমি অবশ্যই এখন এই রান্নাঘরে সেট করব।